মিরপুরে বিদেশি আদলে রেডিমেড সবজি বিক্রি। ঢাকার মিরপুর ডিওএইচএস এলাকায় শুরু হয়েছে এক অভিনব উদ্যোগ। বিদেশিদের আদলে চালু হয়েছে গাড়িতে করে রেডিমেড সবজি বিক্রির এক আধুনিক পদ্ধতি, যা ইতিমধ্যে আলোচনায় এনেছে ক্রেতাদের মাঝে। এখানে পাওয়া যাচ্ছে নানা ধরনের টাটকা সবজি, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা থেকে শুরু করে প্রতিদিনের রান্নার প্রায় সব উপকরণই। তবে সবচেয়ে বিশেষ দিক হলো সব কিছুই রেডিমেড, অর্থাৎ কাঁচা অবস্থায় না, বরং রান্নার জন্য প্রস্তুত করা অবস্থাতেই মিলছে এসব সবজি।
আমি এখন মাত্র শসা নিলাম আর কি। এটা আমি পজিটিভ হিসেবে দেখি, এটা অনেকের জন্যই ভালো হবে, স্পেশালি যারা হাজব্যান্ড ওয়াইফ জব হোল্ডার, তাদের তো এরকম টাইম পাবে না কুক করার জন্য, অনেক কিছু রেডি করে, যেহেতু অনেকটা রেডি টাইপের মতোই আপনার ওই ভেজিটেবলগুলো, তো এটা তাদের জন্য বেশি উপকার হবে।
অনেক ক্রেতারাই বলছে, আমাদের জন্য খুব সুবিধা হয়েছে। চাকরিজীবী, বিশেষ করে ব্যাচেলারদের জন্য এটা দারুণ। আর কাটাকুটির ঝামেলাও নেই। শুধু বাসায় নিয়ে গিয়ে হাঁড়িতে দিলেই রান্না শুরু করা যায়। সময় বাঁচে, ঝামেলা কমে, ফলে ব্যস্ত জীবনে অনেকটাই স্বস্তি নিয়ে এসেছে এই উদ্যোগ। রেডিমেড সবজি বিক্রির এই উদ্যোগকে অনেকেই বাংলাদেশের প্রথম ধরনের উদ্যোগ বলেছেন। বিদেশি স্টাইলের মতো গাড়িতে সাজানো প্যাকেটজাত সবজি দেখে সাধারণ মানুষও বেশ উৎসাহিত হচ্ছেন।
এটা খুবই আরামদায়ক এবং সুবিধাজনক যারা আমরা এখানেই ডিএসসিসিতে বসবাস করি। অ্যাকচুয়ালি বাজারটা এভাবে তৈরি হয়েছে যেটা খুবই উপকার, কারণ আমাদের এখান থেকে যেতে হলে কস্টলি, 12 নম্বরে যেতে হলে এখানে একদম ঘরের মাঝে পাচ্ছি। আর সবচেয়ে বড় ইস্যু হলো এই সবজিগুলো তরতাজা এবং খুবই ভালো মানের।
আরেকটা জিনিস হলো, এ ধরনের উদ্যোগ যদি আরও ভালোভাবে যদি গড়ে উঠে, তাহলে আমার মনে হয় যে আমরা দেশের বাইরে যে সিচুয়েশনগুলো, এটা দেশের বাইরে এগুলো অ্যাভেলেবেল, কিন্তু আমাদের দেশে এখনো ওইভাবে জিনিসটা জনপ্রিয় হয় নাই। এটা যদি আরও যদি ডে টু ডে যদি আরও ডেভেলপ হয়, তাহলে আমাদের একটা ভালো একটা প্রেক্ষাপট তৈরি হবে আশা করি।
তবে ক্রেতারা জানান, সবজিগুলো অনেক টাটকা, রান্নার সবকিছু একসাথেই পাচ্ছি, দামও বেশ সাশ্রয়ী। এখানকার উদ্যোক্তারা জানান, ব্যস্ত নগর জীবনে মানুষের রান্নার ঝামেলা কমাতেই এই কার্যক্রম শুরু করেছেন তারা। প্রতিদিন সকালে টাটকা সবজি নিয়ে তারা পৌঁছে যান মিরপুর ডিওএইচএস এর ভিতরে।
এটা উদ্যোগ নেওয়ার কারণ হলো গা, কাটা সবজি, আস্ত সবজি, সকল সবজি বেচে এটাত করে সব সবজি। এই 4-5 মাস হয়েছে, 5-6 মাস।
কেমন কি সাড়া পাচ্ছেন?
এই ভালো আলহামদুলিল্লাহ, আগের থেকে। ব্যাচেলার থাকে তারা, তারপরে চাকরি টাকরি করে আসে ছুটির টাইমে, তারা কেনে, সবাই কিনে না, অন্য সবাই কিনে, যারা ডিউটির ভিতরে থাকে সবাই কম বেশি কিনে। জি, সবজির মান ভালো, তারপরে রেটও এক। আমাদেরকে সকাল 8টাতে বিকাল 3টা পর্যন্ত এই ডিউসির ভিতরে।
প্রযুক্তি আর নতুন চিন্তার সমন্বয়ে মিরপুর ডিওএইচএসে বিদেশিদের আদলে শুরু হয়েছে সবজি বিক্রির আধুনিক এ উদ্যোগ। আর এই উদ্যোগ ব্যস্ত মানুষের সময় বাঁচিয়ে এনে দিচ্ছে ভিন্ন স্বস্তি।
এখানে আমরা সবজি কিনি, একদম ফ্রেশ সবজিটা পাচ্ছি, কোনো পোকামাকড় কিছুই নাই, একদম ফ্রেশ, আরও হাতের নাগালে সহজ হয়ে গেল এইটুকু।
এটা আমাদের জন্য ইজি হয়, আমরা যারা ব্যাচেলার থাকি তাদের জন্য রান্না করা থেকে ইজি, সব কিছু প্রসেসিং থাকে, প্রসেসিং করা থাকে, এই জন্য একটু ভালো হয়। তবে আমি মনে করি এটা এই প্রতিষ্ঠানটা চালু রাখার জন্য সকলের উচিত এখানে কেনাকাটা করা এবং এটা চালু থাকুক, এটা আমরা চাই।
বিদেশিদের মতো গাড়িতে সাজানো টাটকা রেডিমেড সবজি শুনলেই হয়তো মনে হবে ঢাকা কিংবা বাংলাদেশের বাইরে কোথাও, কিন্তু না, এটা মিরপুর ডিওএইচএস এলাকায় মিলছে এই আধুনিক সেবা।
এখন আসলে তো অনেক কর্মজীবী মানুষ থাকে, সেক্ষেত্রে এই আইডিয়াটা খুব ভালো মনে হয় আমার কাছে। তারপর এমনিতেও কাজের বুয়া টুয়াও অনেক বাসায় থাকে না, সেক্ষেত্রেও এটা খুব ভালো উদ্যোগ আমার মনে হয়। হ্যাঁ, কাছাকাছি দাম থাকে সেক্ষেত্রে, আর এটা হাতের নাগালের কাছেই পাওয়া যাচ্ছে। হঠাৎ করেই দেখা গেল যে রান্নার প্রয়োজন, তখন কেনাকাটা করে রান্না কোটা বাছা করা একটা সময়ের ব্যাপার, সেটা বেঁচে গেল। হ্যাঁ, যেখানে যেখানে এরকম জনবসতি ঘনবসতিপূর্ণ সেখানে নেওয়া উচিত।
ঢাকার ব্যস্ত জীবনে বাজার করা আর রান্নার ঝামেলা যেন এক বাড়তি চাপ, কিন্তু সেই চাপ কমাতেই মিরপুর ডিওএইচএসে এসেছে এক অভিনব উদ্যোগ। অনেক ক্রেতারাই বলছেন, সবজি কিনতে আর আলাদা করে কাটাকাটির প্রয়োজন নেই, এখানে সব কিছুই মিলছে প্রস্তুত অবস্থায়। আগে রান্না করতে ঘন্টাখানেক সময় লাগতো, এখন মাত্র 15 থেকে 20 মিনিটেই হয়ে যাচ্ছে। এ উদ্যোগ শুধু সময়ই বাঁচাচ্ছে না, পরিবারে আনছে স্বস্তি আর হাসি। বিদেশি ধাঁচের এই পদ্ধতি বাংলাদেশের নতুন অধ্যায়ের সূচনা করেছে, যা ব্যস্ত মানুষের জীবনে এনেছে এক ভিন্ন স্বপ্ন।